নমস্কার গাইডস, fitness yoga লাভে যারা দেখছেন তাদের জন্য আপনারা একটা অনুরোধ করেছিলেন যে স্পন্ডালাইটিসের জন্য একটা ভিডিও করতে, আমি সেটা করে দেখাচ্ছি। দেখুন, স্পন্ডালাইটিসের প্রথম আপনি কি করবেন, মায়েরা বা দাদারা, ভাইয়েরা, বোনেরা সকলে এরকম একটা ঘাড়ের যন্ত্রণা, কারো কারো নর্মালি হয়, কারো কারো চোট থেকে হয়। এই যে ঘাড়ে এই সমস্ত জায়গায় যে পেনটা হয়, এখান থেকে কি হয়, কারো হাড় বড় হয়ে যায়, কারো হাড় ছোটো হয়ে যায়। খা হাড় ছোটো হয়ে গেলে খুবই সমস্যা, ক্ষয় হলে। আর যদি হাড় বড় হয় তাহলে সেটা কী হয়, নার্ভগুলোকে চেপে ধরে। সেই চাপটা থেকে আপনি সুস্থ থাকতে কি কি ব্যায়ামগুলো করবেন আপনাকে আমি সেটা দেখাচ্ছি। প্রথম আপনি কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এক নাম্বার, আপনি কি করবেন, ঘাড়টাকে রিলিভ করবেন এরকমভাবে। দাঁড়িয়ে গেলে সবচেয়ে ভালো, না পারবেন যারা তারা বসে বসে করবেন এরকমভাবে। One two three four five six seven eight nine ten. আপনি পাঁচবার করে মিনিমাম পাঁচবার করবেন। পাঁচবার করার পরে আপনি কী করবেন, এবার এটাকে আস্তে আস্তে সাইড নেবেন। One two three four five six seven eight nine ten. যদি আপনার পেন খুব থাকে তাহলে আপনি এটা করবেন না, প্রথমটা শুধু করবেন। সকলের জন্য প্রথম এটা করবেন। এই যে বগের মতো আপনি ঠোঁটটাকে বড় করে গলাটাকে সামনে নিয়ে যাবেন, আবার পিছনে নিয়ে আসবেন। এটা করবেন, অতি অবশ্যই পাঁচবার করবেন। তারপরে কি আছে, যাদের একটু কম আছে তারা এটা করবেন। One two three four, half anti clockwise, half clockwise, half anti clockwise. এইভাবে আপনি ছ থেকে দশ বার করবেন বা দু থেকে চারবার করবেন, আপনার শরীরের উপর নির্ভর করে আপনি করবেন। এবার কি করবেন, তারপরে আপনার কতগুলো হাতের ব্যায়াম। জাস্ট প্রথম হাত দুটো নেবেন, এই ধরবেন, One two three four five six seven eight nine ten. এক দুই, হাত দুটো এরকম নেবেন, পিছনে যদি না পারেন এরকম নেবেন, পিছনে ধরুন এরকমভাবে আমি করা দেখাচ্ছি। One two three four five six seven eight nine ten. দু নাম্বার, তিন নাম্বার।
One two three four five six seven eight nine ten, এইভাবে ওয়ান টু থ্রি, তিন নাম্বার হয়ে গেল। এবার চার নাম্বার, এই হাতটা এরকম নেবেন, কানের ধারে এরকমভাবে ধরবেন। আমি চশমা পরে আছি, দেখাচ্ছি, চশমা পরে এরকমভাবে ধরবেন, ধরে প্রেশার দেবেন, সমগতি, নিউটনের তৃতীয় সূত্র। One two three four five six seven eight nine ten. Same জিনিস লেফট হ্যান্ড, বা হাতে। One two three four five six seven eight nine ten. তাহলে কত নাম্বার হলো? One two three four five. এবার আরেকবার পাঁচবার এটাকে রিলিফ করে নিন। One two three four five. এইভাবে এক রাউন্ড দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচ করে দশ বার করলে পঞ্চাশ বার করে দিয়ে নি ডেলি মিনিমাম তিন থেকে তিরিশ বার করতে হবে আপনাকে এই ব্যায়ামগুলো। সমগতি দেবেন, নিউটনের তৃতীয় সূত্র ব্যবহার করে করবেন, আপনি খুব আরাম পাবেন। তারপর আর কতগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। হয়ে গেল। এবার দেখুন ট্র্যাকশন, নিজের হাতে নিজে ট্র্যাকশন দেবেন। কিভাবে বলে এটাকে? Hand traction. এইভাবে ধরবেন, হাত দিয়ে ধরে বলবেন ওয়ান টু, দু হাত দিয়ে প্রেশার দেবেন, নিজের বা হাত দিয়ে থুতনি বা ডান হাত দিয়ে থুতনি ধরলেন, বা হাত দিয়ে এটা ধরলেন, ধরে one two three four five six seven eight nine ten. এইভাবে ডান হাত বা হাত দু হাতে সমগতিতে করবেন। One two three four five six seven eight nine ten. হয়ে গেল। এবার দু হাত দিয়ে কানের দুপাশ দিয়ে এরকমভাবে ধরুন, ধরে one two three four five six seven eight nine ten, এইভাবে গতিতে আপনি উপর দিকে ট্র্যাকশন, হ্যান্ড ট্র্যাকশন, যেটা ডাক্তাররা আপনাকে বেল বেঁধে দেবে, আপনি এই হ্যান্ড ট্র্যাকশনটা দিন। আপনার এতে কী হবে যে রিলিফ, নার্ভগুলো যেগুলো প্রেশার পড়েছে এই স্পাইনাল কর্ডটা একটু রিলিফ পাবে, আপনার নার্ভগুলো ছাড়া পড়বে এবং তখন সঞ্চালন, রক্ত সঞ্চালন ঠিক হবে, মাথা ঘোরাটাও আপনার থামবে। এবার হয়ে গেল এগুলো। আপনি এবার শোল্ডারে হাত দুটো নিন, নিয়ে এরকমভাবে ওয়ান Two three four five six seven eight nine ten. আবার উল্টো দিকে one two three four five six seven eight nine ten. ভিডিওটা লম্বা হবে তাই আমি এটাকে আপনাকে পর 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 দেখাচ্ছি। আপনি প্রত্যেকটা ব্যায়াম করে একটু করে রেস্ট নেবেন, দু মিনিট তিন মিনিট পাঁচ মিনিট রেস্ট নিয়ে আবার সেকেন্ড ব্যায়ামটা করবেন। প্রত্যেকবার যদি আপনি রেস্ট নিয়ে করেন তাহলে আপনার সময় লাগবে। আমি ভিডিওটা লম্বা হবে, আমি শর্টে আপনাকে সবগুলো নিয়মগুলো দেখিয়েছি। আপনি এক একটা ব্যায়াম করুন, রেস্ট নিন চার পাঁচ মিনিট, আবার আরেকটা করুন, এইভাবে করতে থাকুন। আপনি দেখবেন ডেলি তিন থেকে তিরিশ বার করুন। আপনার শরীরের উপরে যতটা আপনি নিতে পারবেন ততটা করুন। পাঁচবার তো ডেলি করুন, সকালে, তারপরে দু তিন ঘন্টা বাদে, তারপর তিন ঘন্টা বাদে, তারপর তিন ঘন্টা বাদে, এরকমভাবে আপনি পাঁচবার ডেলি করুন। যদি আপনি করতে পারেন দু ঘন্টা বাদে বাদে, আপনার এই পেন থেকে আপনি অতি অবশ্যই ভালো থাকবেন। তারপরে এটা ধরলেন, এই হাতটা এরকমভাবে ধরুন, এরকমভাবে ধরে হাতটা এরকমভাবে যতটা নিতে পারবেন, one two three four five six seven eight nine ten. এই যে প্রেশারটা থাকবে এখানে, মাথার প্রেশারটা থাকবে এরকম, এরকমভাবে করতে হবে। One two three four five six seven eight nine ten, এরকমভাবে আপনি, তাহলে আপনাকে কতগুলো দেখানো হলো। এই ব্যায়ামগুলো আপনি পরপর করবেন এবং রেস্ট নিয়ে করবেন। আপনি অবশ্যই স্পন্ডালাইটিস সমস্যা থেকে অবশ্যই ভালো থাকবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন এবং লাইক কমেন্ট অতি অবশ্যই করবেন। সকলকে নমস্কার জানিয়ে আজকে এটুকুই, যা বলেছিলেন আমি সেই উপরে একটা স্পন্ডালাইটিসের উপরে ভিডিও করে আপনাদের দেখালাম।